আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। অনুষ্ঠান এই পর্যায়ে শুরু করছি একটি হামদে বাড়ি তাআলা।
হ্যালো, সাউন্ড সিস্টেম একটু ভোকালটা একটু বাড়ায় দেন, একটু রিভার্বটা বাড়ায় দিয়েন।
হ্যালো। আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। তোমার কুদরতি পায়ে, তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তোমার কুদরতি পায়ে, তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি, তোমার নামের মালা মনের গলে পড়েছি। তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি, তোমার নামের মালা মনের গলে পড়েছি। তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি, তোমার নামের মালা মনের গলে পড়েছি। তুমি এক আল্লাহ আল্লাহ, তুমি জপ আল্লাহ আল্লাহ, দিল জান আল্লাহ আল্লাহ, মেহেরবান আল্লাহ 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 আল্লাহ। তুমি তো পৃথিবীতে এত দয়া এত মায়া প্রেম মমতায় বেঁধে রেখেছো সদাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তোমার কুদরতে পায়ে, তোমার কুদরতে পায়ে সিজদাতে মাথা ঠেকাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তুমি আসল জানি, বাকি সবই তো বেকার, শত ভুলের পরেও তোমার মতো কে দেখার। তুমি আসল জানি, বাকি সবই তো বেকার, শত ভুলের পরেও তোমার মতো কে দেখার। তুমি আসল জানি, বাকি সবই তো বেকার, শত ভুলের পরেও তোমার মতো কে দেখা, তুমি শুরু আল্লাহ আল্লাহ, তুমি শেষ আল্লাহ আল্লাহ, দিল জান আল্লাহ আল্লাহ, প্রেমের ধ্যান আল্লাহ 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 আল্লাহ। তুমি তো বারে বারে বিপদে কি মুসিবতে সব হতাশায় আলো জ্বেলেছ সদাই। তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তোমার কুদরতে পায়ে, তোমার কুদরতে পায়ে সিজদাতে মাথা ঠেকাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, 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 তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। সঙ্গীত কি ভালো লাগছে আপনাদের? আরেকটা গাইবো?
সাউন্ড একটু ইয়ে করেন।
মনিটর সাউন্ড একটু বাড়া দিন প্লিজ ভাইয়া। এ পর্যায়ে শুরু করছি একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা আমিনা রাখির তারা আমার নবী মুহাম্মদ, মা আমিনা রাখির তারা আমার নবী মুহাম্মদ। আল্লাহ তাআলার দোস্ত পেয়ারা, আল্লাহ তাআলার দোস্ত পেয়ারা আমার নবী মুহাম্মদ। মা আমিনা রাখির তারা আমার নবী মুহাম্মদ, মা আমিনা রাখির তারা আমার নবী মুহাম্মদ। এলেন নবী আধার দেশে, আলোর কুসুম ফুটলো হেসে। এলেন নবী আধার দেশে, আলোর কুসুম ফুটলো হেসে। এলেন নবী আধার দেশে, আলোর কুসুম ফুটলো হেসে। অন্ধকারে আলোর সারা, অন্ধকারে আলোর সারা, অন্ধকারে আলোর সারা আমার নবী মুহাম্মদ। মা আমিনা রাখির তারা আমার নবী মুহাম্মদ, মা আমিনা রাখির তারা আমার নবী মুহাম্মদ। আল্লাহ তাআলার দোস্ত পেয়ারা, আল্লাহ তাআলার দোস্ত পেয়ারা আমার নবী মুহাম্মদ। মা আমিনা রাখির তারা আমার নবী মুহাম্মদ, মা আমিনা রাখির তারা আমার নবী মুহাম্মদ।
আমার নবী কমলিওয়ালা মরুর বুকে গোলে লালা, আমার নবী কমলিওয়ালা মরুর বুকে গোলে লালা, আমার নবী কমলিওয়ালা মরুর বুকে গোলে লালা। পাহাড় ফুরে ঝর্ণা ধারা, পাহাড় ফুরে ঝর্ণা ধারা, পাহাড় ফুরে ঝর্ণা ধারা, আমার নবী মুহাম্মদ মা আমিনা রাখির তারা, আমার নবী মুহাম্মদ মা আমিনা রাখির তারা, আমার নবী মুহাম্মদ। আল্লাহ তাআলার দোস্ত পেয়ারা, আল্লাহ তাআলার দোস্ত পেয়ারা, আমার নবী মুহাম্মদ মা আমিনা রাখির তারা, আমার নবী মুহাম্মদ মা আমিনা রাখির তারা, আমার নবী মুহাম্মদ মা আমিনা রাখির তারা, আমার নবী মুহাম্মদ। সঙ্গীত কি ভালো লাগছে আপনাদের? চলবে? আরেকটা গাইবো?
ভাই, নেটটা ছেড়ে দেন, নাহলে নয়েজ আসতেছে। মাইক্রোফোন নেটটা একটু দূরে দেন, নয়েজ আসতেছে তো।
তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চায় তোমারি রোজা মদিনা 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 মদিনা।
তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চায় তোমারই রওজা মদিনা। তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চায় তোমারই রওজা Madina. Madina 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 Madina. তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চায় তোমারই রওজা মদিনা। তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চায় তোমারই রওজা মদিনা। রাসূলে আরবি তুমি আরো রবি, তোমারই প্রেমে সৃজন হলো এ সবই। রাসূলে আরবি তুমি আরো রবি, তোমারই প্রেমে সৃজন হলো এ সবই। ও গো প্রিয় তুমি আমার আশার আলো, গো প্রিয় তুমি আমার আশার আলো, সারা জনম তোমায় বেসে যাব ভালো। মদিনা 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 মদিনা, যেতে চায় তোমারই রওজা মদিনা। তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চায় তোমারই রওজা মদিনা। তোমারই পরশে উজালায় ভুবন, তোমায় ভেবে ভেবে যায় মন সারাক্ষণ। তোমারই পরশে উজালায় ভুবন, তোমায় ভেবে ভেবে যায় মন সারাক্ষণ। তোমার নামের দরুদ জপি সারা বেলা, তোমার নামের দরুদ জপি সারা বেলা। ইয়া মুহাম্মদ মুহাম্মদ ইয়া কামলিওয়ালা। মদিনা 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 মদিনা, যেতে চায় তোমারই রওজা মদিনা। তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চায় তোমারই রওজা Madina. Madina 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 Madina.